নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং মাধ্যমিকের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে ডিসকাস করব। যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট এবং যে প্রশ্নগুলো খুবই ভাইটাল, যে প্রশ্নগুলো আসার চান্স খুব বেশি, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। প্লিজ অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত থাকো, অনলাইন ক্লাসকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট চাই। তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টার কখনো চলতে পারে না, তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টার কখনো এগোতে পারে না। আমি মনে করি প্রত্যেকটা ছেলেমেয়ে এইভাবে সাপোর্ট দেবে, তোমাদের এই সাপোর্ট অবশ্যই আমি পাবো, সেটা আমার দৃঢ় বিশ্বাস আছে। চলো আমাদের প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। প্রথম প্রশ্ন চলো মডেল কোশ্চেন পেপার সেভেন দেখতে পারছো, পেজ নাম্বার হাজার ছাপ্পান্ন নম্বর পেজ। প্রথম প্রশ্ন হচ্ছিল উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, উপেন্দ্র কিশোর ব্রহ্মচারী সরি উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন। দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন তোমরা জানো বিজ্ঞান ও প্রযুক্তি ইতিহাস বিদ্যা প্রসঙ্গে, ইতিহাস চিকিৎসা বিজ্ঞান ও প্রযুক্তি বা চিকিৎসা বিদ্যার ইতিহাসে, ঠিক আছে। অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার। অ্যান্সার কে লিখবে? অ্যান্সার লিখবে ঘয়ের অ্যান্সার লিখবে। অ্যান্সার হবে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসা বিদ্যার ইতিহাসের ক্ষেত্রে, বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসা বিদ্যার ইতিহাসের ক্ষেত্রে। চলো আমাদের পরের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট বাংলা চলচ্চিত্রের জনক কাকে বলে? দেখো বাংলা চলচ্চিত্রের আহ এখানে যেটা বলেছে, এখানে যে কোশ্চেনটা আছে দেখো ভালো করে দেখো, আহ বাংলা চিকিৎসা জনক চলচ্চিত্রের জনক কাকে বলে? বাংলা চলচ্চিত্রের জনক কাকে বলে? দেখো তোমরা জানো যে বাংলা চলচ্চিত্রের জনক কিন্তু হীরালাল সেন। বাংলা চলচ্চিত্রের জনক কাকে বলে তোমরা জানো, বাংলা চলচ্চিত্রের জনক হলো হীরালাল সেন। দেখো যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা সাপোর্ট দিচ্ছ, আমি সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। চলো ঠিক আছে, আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখো, ভালো করে দেখো। ওয়ান পয়েন্ট থ্রিতে যে নীলদর্পণ নাটকটি ছাপা হয় ঢাকা থেকে, ঠিক আছে, অ্যান্সার কি হবে? ঢাকা হবে। ওকে, অ্যান্সার কি হবে? ঢাকা হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান পয়েন্ট থ্রি যে প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু ঢাকা হবে। ওয়ান পয়েন্ট ফোরে হিন্দু পেট্রিয়ট পত্রিকা প্রথম সম্পাদক ছিলেন, অ্যান্সার হবে গিরিশচন্দ্র ঘোষ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে গিরিশচন্দ্র ঘোষ, ঠিক আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার কি হবে? গিরিশচন্দ্র ঘোষ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গিরিশচন্দ্র ঘোষ। দেখো যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা সাপোর্ট দিচ্ছ, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই সাপোর্ট, এই ভালোবাসা এসবি একাডেমিক সেন্টার সবসময়ের জন্য মনে রাখবে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট সেভেনে তারিকি মোহাম্মদিয়া কথার অর্থ কি? তারিকি মোহাম্মদিয়া। দেখো ওয়ান পয়েন্ট সেভেনের যে প্রশ্ন আছে তারিকি মোহাম্মদিয়া, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা জানো যে তারিকি মোহাম্মদিয়া কথার অর্থ হলো যে মোহাম্মদ নির্দেশিত পথ। তারিকি মোহাম্মদী কথার অর্থ কি? তারিকি মোহাম্মদী কথার অর্থ হলো মোহাম্মদ নির্দেশিত পথ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে মোহাম্মদ নির্দেশিত পথ। চলো আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো। পরের প্রশ্ন বলেছে আমাদের ওয়ান পয়েন্ট এইটের প্রশ্ন। ওয়ান পয়েন্ট এইটের প্রশ্ন বলেছে যে মহাবিদ্রোহে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন কে? এই মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ কি আখ্যা দিয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট এইটের যে প্রশ্ন আছে, ওয়ান পয়েন্ট এইটের প্রশ্নের অ্যান্সার হবে শশীভূষণ চৌধুরী। অ্যান্সার কি হবে? শশীভূষণ চৌধুরী। আমরা দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট এইটের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গোয়ার answer Shashibhushan Chowdhury. One point নাইনে মানুষ জন্ম থেকেই মায়ের জন্য বলি প্রদত্ত, কথাটি কি বলেছেন? মানুষ জন্ম থেকেই মায়ের জন্য বলি প্রদত্ত। তো দেখো এই যে কোশ্চেনটা আছে মানুষ জন্ম থেকেই মায়ের জন্য বলি প্রদত্ত, উম কথাটা বলেছেন স্বামী বিবেকানন্দ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দ। মানুষ জন্ম থেকেই মায়ের জন্য বলি প্রদত্ত। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে প্রশ্ন, মানুষ জন্ম থেকেই মায়ের জন্য বলি প্রদত্ত। দেখো মানুষ জন্ম থেকেই মায়ের জন্য বলি প্রদত্ত, এই যে প্রশ্ন আছে স্বামী বিবেকানন্দ। অ্যান্সার হবে গোয়ার অ্যান্সার স্বামী বিবেকানন্দ। মানুষ জন্ম থেকে এই মায়ের জন্য বলি প্রদত্ত। অ্যান্সার কি হবে গোয়ার answer Swami Vivekananda. One point one zero প্রশ্ন, রাষ্ট্রগুরু নামে কে পরিচিত? দেখো এই যে প্রশ্ন আছে রাষ্ট্রগুরু নামে পরিচিত কে? ওয়ান পয়েন্ট ওয়ান জিরো দেখো এই যে রাষ্ট্রগুরু নামে পরিচিত কিন্তু তোমরা জানো অ্যান্সার হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। রাষ্ট্রগুরু নামে পরিচিত কে? অ্যান্সার হবে রাষ্ট্রগুরু নামে পরিচিত সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা নতুন সদস্য আছো, আমি দেখতে পাচ্ছি প্রচুর ছাত্রছাত্রী যারা অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত থেকে অনলাইন ক্লাসকে সাপোর্ট দিচ্ছে, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দেখো রাষ্ট্রগুরু কিন্তু রাজবিহারী, রাষ্ট্রগুরু নামে পরিচিত সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। জাতীয় শিক্ষা পরিষদের সভাপতি কে? দেখতে পাচ্ছি উনিশশো ছয়। আমরা জানি যে জাতীয় শিক্ষা পরিষদ কিন্তু উনিশশো ছয় সালে গঠন করা হয়। জাতীয় শিক্ষা পরিষদ কত সালে গঠন করা হয়? উনিশশো ছয় সালে। দেখো এগারো দিকের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ গঠন করা হয় কত সালে? তোমরা জানো যে জাতীয় শিক্ষা পরিষদ কিন্তু গঠন করা হয় কিন্তু উনিশশো ছয় সালে। উনিশশো ছয় সালে কিন্তু জাতীয় শিক্ষা পরিষদ গঠন করা হয়। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান টুর প্রশ্ন বলেছে, সন্দেশ পত্রিকার প্রকাশক কে ছিলেন? সন্দেশ পত্রিকা প্রকাশক, সন্দেশ পত্রিকা দেখতে পাচ্ছি এখানে যে প্রশ্নটা আছে আমরা দেখতে পাচ্ছি যে আহ সন্দেশ পত্রিকা প্রকাশক কে ছিলেন? সন্দেশ পত্রিকা প্রকাশক ছিলেন তোমরা জানো উপেন্দ্রনাথ রায় চৌধুরী। সন্দেশ পত্রিকার প্রকাশক কে ছিলেন? অ্যান্সার হবে উপেন্দ্রনাথ রায় চৌধুরী। অ্যান্সার কি হবে? উপেন্দ্রনাথ রায় চৌধুরী। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান থ্রির প্রশ্ন কি বলেছে দেখো তোমরা ভালো করে দেখো। আহ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা সাপোর্ট দিচ্ছ, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
দেখো সন্দেশ পত্রিকার প্রকাশক ছিলেন কিন্তু উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, উপেন্দ্রনাথ রায়চৌধুরী, সরি উপেন্দ্রনাথ রায়চৌধুরী। চলো দেখো, যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা সাপোর্ট দিচ্ছ, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। পরের প্রশ্ন দেখতে পাচ্ছ, আমাদের পরের প্রশ্ন চলো, একা আন্দোলন ঘটেছিল। দেখো এই যে প্রশ্ন আছে একা আন্দোলন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন একা আন্দোলন। দেখো এই যে একা আন্দোলন ঘটেছিল তোমরা জানো অহিংস অহিংস অসহযোগ আন্দোলনের পর্যায়ে। এই অহিংস অসহযোগ আন্দোলনের পর্যায়ে কিন্তু একা আন্দোলন ঘটেছিল। পরের প্রশ্ন আমাদের নেক্সট কোশ্চেন প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে সন্দেশ যে পত্রিকা আছে দেখতে পাচ্ছি আমাদের উপেন্দ্রনাথ রায়চৌধুরী। একা আন্দোলন হবে কিন্তু অহিংস অসহযোগ আন্দোলনের পর্যায়ে। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের যে প্রশ্ন আছে, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। দেখো উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় কিন্তু তাশখণ্ডে। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে ভারতীয় যে কমিউনিস্ট পার্টি যে গঠিত হয়, অ্যান্সার হবে তাশখণ্ডে। এটা কিন্তু তাশখণ্ডে কিন্তু রাশিয়ার, ঠিক আছে, তাশখণ্ডে কি আছে? রাশিয়ার। অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান ফোর অর্থাৎ চোদ্দ দাগের প্রশ্ন, ওয়ান পয়েন্ট ওয়ান ফোর অর্থাৎ চোদ্দ দাগের প্রশ্ন। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের প্রশ্ন আছে বারদৌলি সত্যাগ্রহ ঘটেছিল। দেখো একটা কথা বলতে পারি, বারদৌলি সত্যাগ্রহ ঘটেছিল তোমরা জানো, অ্যান্সার হবে গুজরাটে। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কোথায় ঘটেছিল? বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন ঘটেছিল কিন্তু গুজরাটে। যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা সাপোর্ট দিচ্ছ, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই সাপোর্ট, এই ভালোবাসা এসবি একাডেমিক সেন্টার যে পাবে সেটা কখনো ভাবতে পারেনি। দেখো বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কিন্তু গুজরাটে। বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কোথায়? গুজরাটে হয়েছিল। পরের প্রশ্ন কি বলেছে? ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর প্রধান কে ছিলেন? দেখো আজাদ হিন্দ বাহিনীর নারী বাহিনীর প্রধান ছিলেন কিন্তু লক্ষ্মী স্বামীনাথন। অ্যান্সার কি হবে? আজাদ হিন্দ বাহিনীর বাহিনীর নারী বাহিনীর প্রধান কে ছিলেন? তোমরা জানো, অ্যান্সার হবে আজাদ হিন্দ বাহিনীর নারী বাহিনীর প্রধান ছিলেন লক্ষ্মী স্বামীনাথন।
খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভাইটাল কোশ্চেন। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা সাপোর্ট দিচ্ছ, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। পরের প্রশ্ন আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে দেখে নাও তোমরা। পরের প্রশ্ন বলেছে নারী সত্যাগ্রহ সমিতি। দেখো নারী সত্যাগ্রহ সমিতি যেটা প্রতিষ্ঠিত হয় তোমরা জানো, অ্যান্সার হবে আইন অমান্য আন্দোলনের সময়। ঠিক আছে, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয় কিন্তু আইন অমান্য আন্দোলনের সময়। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান এইটের প্রশ্ন কি বলেছে, ভারতের দেশ দেখো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, ভারতের দেবদাসী প্রথা বিলোপের জন্য আনেন। আচ্ছা এক্সেলেন্ট। দেখো যারা যারা দেখো আমি দেখতে পাচ্ছি দুজন আছে লাইভের সঙ্গে, সিলেটকে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমার সাপোর্ট চাই। দেখো দেবদাসী প্রথার যে যেটা শুরু করেছিল তোমরা জানো, দেবদাসী প্রথার বিলোপ জন্য বিল আনেন, দেব দেবদাসী প্রথা বিলোপের জন্য বিল আনেন যাতে শেষ হয়ে যায়। আনসার মুথুলক্ষ্মী রেড্ডি। অ্যান্সার কি হবে Muthulakshmi Reddy. Thank you so much এভাবে সাপোর্ট দেওয়ার জন্য, এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই সাপোর্ট, এই ভালোবাসা যে এতটা পরিমাণে পাবো আমি। চলো পরের প্রশ্ন আমাদের নেক্সট কোশ্চেন, বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কোথায় তোমরা জানো? বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল গুজরাটে। বারদৌলি সত্যাগ্রহটা কোথায় হয়েছিল? দেখো বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল গুজরাটে। বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কোথায়? গুজরাটে হয়েছিল।
দেখো অপারেশন পোলো কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন কিন্তু G N Chowdhury. Operation Polo যে নেতৃত্ব দিয়েছিলেন answer G N Chowdhury. দেখো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, ছেড়ে আসা গ্রাম। দেখো ছেড়ে আসা গ্রাম বইটি কার লেখা? অ্যান্সার হবে আহ দক্ষিণারঞ্জন বসুর লেখা। ছেড়ে আসা গ্রামটি কার লেখা? অ্যান্সার হবে দক্ষিণারঞ্জন বসুর লেখা। দক্ষিণারঞ্জন বসুর লেখা। পরের প্রশ্ন দেখতে পাচ্ছ টু পয়েন্ট ওয়ান ওয়ান। প্রথম প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কোথায় কত সালে প্রতিষ্ঠিত হয়? দেখো এই কোশ্চেনটা খুব ইজি প্রশ্ন আছে, তোমরা জানো যে কলকাতা মেডিকেল কলেজ কিন্তু আঠারোশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? গোকুল সাই, গোকুল বলছে স্যার কেমন আছেন? একদম ফাটাফাটি আছি। ভারতের ভারত প্রথম ক্রিকেট বিশ্বকাপে জয়লাভ করেছিল কত সালে? ভারত প্রথম ক্রিকেট বিশ্বকাপ জয়লাভ করেছিল কত সালে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। অ্যান্সার হবে আর উনিশশো তিরাশি সালে। ভারত কবে ক্রিকেট বিশ্বকাপ জয়লাভ করেছিল? উনিশশো তিরাশি সালে কপিল দেবের নেতৃত্বে, তাই তো? অ্যান্সার কি হবে? কপিল দেবের নেতৃত্বে। ওয়ান পয়েন্ট টুতে বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন ক বছরের? ক বছরের সম্পাদক ছিলেন?
দেখো বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন কিন্তু চার বছর। বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কত বছরের ছিলেন? তোমরা জানো বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন কিন্তু চার বছর। চুইয়ে পড়া তত্ত্ব প্রচার করেন কে? অ্যান্সার হবে টমাস বেভিংটন মেকলে। চুইয়ে পড়া তত্ত্ব কে প্রচার করেন? চুইয়ে পড়া তত্ত্ব। আচ্ছা, সাউন্ডের কোনো প্রবলেম নেই, বিশাল ব্যাপার, ঠিক আছে। চুইয়ে পড়ার প্রচার কে করেন? চুইয়ে পড়া ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের প্রশ্ন, চুইয়ে পড়া। দেখো এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, চুইয়ে পড়া। দেখো চুইয়ে পড়া তত্ত্বের প্রচার করেছিলেন কিন্তু Thomas Babington Macaulay. One point one five যে কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি প্রাপক কে ছিলেন? দেখো তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? দেখো মীর নিসার আলী ছিল। তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? দেখো তোমরা জানো যে তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? অ্যান্সার হবে মীর নিসার আলী। দেখো যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যাদের সাপোর্ট পাচ্ছি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এই সাপোর্ট, এই ভালোবাসা পাওয়ার জন্য। ঠিক আছে।
পরে প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন কে? দেখো, বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন তোমরা জানো, অ্যান্সার হবে কিন্তু বন্দে মাতরম বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বন্দে মাতরম যে সঙ্গীত আছে আহ এটা রচনা করেন কিন্তু Bankimchandra Chattopadhyay. One point নাইনে ল্যান্ড হোল্ডার সোসাইটির সভাপতি কে ছিলেন? দেখো, ল্যান্ড হোল্ডার সোসাইটির সভাপতি ছিলেন কিন্তু রাজা রাধাকান্ত দেব। আর নববঙ্গের চিত্ররীতির জনক কাকে বলা? অ্যান্সার হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। পরে প্রশ্ন, বিশ্বভারতীর প্রথম উপাচার্য কে ছিলেন? বিশ্বভারতীর প্রথম উপাচার্য চলো পরের প্রশ্ন, বিশ্বভারতী প্রথম উপাচার্যকে? দেখো বিশ্বভারতী প্রথম উপাচার্য কিন্তু রথীন্দ্রনাথ ঠাকুর। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু অনেকবার আমি দেখলাম। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের তোতা কাহিনী গল্পটি মূলত, দেখো এই যে কোশ্চেনটা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পটি মূলত, অ্যান্সার হবে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা। অ্যান্সার হবে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা। পরের প্রশ্ন, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দেন। এই আর একটা কোশ্চেন, দেখো বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দেন যুক্তপ্রদেশ। দেখো আমাদের পরের প্রশ্ন, নারী কর্মমন্ত্রী কিন্তু উর্মিলা দেব।
দেখো, পুনর্গঠিত কেরল রাজ্যটি অবস্থিত কিন্তু মালাবার উপকূলে। আর দেশভাগের ভয়াবহ স্মৃতি প্রজ্বলিত তমস গ্রন্থটি রচয়িতা তোমরা জানো, অ্যান্সার হবে কিন্তু ভীষ্ম সাহনি।